আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। এবার গান গাই। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বেলকুচির বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠেক? তবে ভাগ্যটা ভালো, আমার পুরুষেরাই গান গেয়েছে যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আমি বলি এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। আমি বললাম ওগো মমতাজ আপা, তুমি নামক খারাপ, স্বার্থপর, বেঈমান, তুমি এতটা বেঈমান, যতদিন খেয়েছো ততদিন গেয়েছো, যতদিন নিয়েছো ততদিন গেয়েছো, যতদিন পেয়েছো ততদিন গেয়েছো, যখন বুঝেছো আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, তখন বলেছো ও হাসিনা আমারও আর গাওয়া হবে না রে। ঠিক না ভাই ঠিক? আমি বললাম যদি সাহস থাকে তাইলে গাও। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বেঠে? এই গান না গেয়ে উনি তো গান গেয়েছে ওই সময়, তবে একদম গাচ্ছে না এরকম না, আমার মনে হয় ওনারা গোপন গাপানে এভাবে গাচ্ছে। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, এই বিপদে পড়তাম না।
ভাঙা নৌকায় চড়তাম না আর, এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? ওগুলো কি পাওয়া যাচ্ছে বলেন? ফাটায় ফেলে যাচ্ছে না, ঠিক না বেঠে? তো যাই হোক, তো এরপরে যারা একটু নিরাপদে আছে, এতদিন ষোলো বছর যারা বাড়াবাড়ি করিনি ওদের মোটামুটি একটা নিরাপদের মধ্যে রাখিল। হঠাৎ করে আমার নেত্রী আবার বললো যে নাও হরতাল, অবরোধ, পোস্টার, লিফলেট এগুলো বিতরণ করো। এই ভালো মানুষগুলো মানে ওই যে এক শিয়ালের লেজ কাটা, ও বুঝাচ্ছে যে এই লেজের আমাদের দরকার নেই, একটু সবাই কেটে ফেলবে, জানেন কি না? তো এখন দেখছে আমরা যেহেতু দেশ ছাড়িছি, যে কটা আছে ওগুলো খুঁজে বের করি লাইন করতে হবে, এই জন্য হাতে ধরাই দিয়েছ কি লিফলেট। এখন লিফলেট বিতরণ করতে যাইয়ে অপারেশন ডেভিল হান্ট, ঠিক না ভাই? ঠিক। এইবার বলতেছে সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, ভুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, ভুলাইয়া ভালাইয়া ওরে লিফলেট ধরাইয়া দিলি মোরে, এই সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, এমন করে বিপদে ফেলাইলি। ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বেঠে? কারণ আগে আমরা টেলিভিশন খাটালে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জেতা হয়ে যায়। আমরা শিখতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। এমনকি আমার দাদার দেশের সাংবাদিকরা দেখলাম বলতেছে, দাদা রে পেঁয়াজ তো বেচতে পারি না, আমাদের দেশে দাম নাই দাদা, অনেক কষ্টে আছি বুঝেছেন, বাংলাদেশে তো পেঁয়াজ দিচ্ছে না দাদা, খুবই কষ্টে পড়ে গেছি দাদা, তিন টাকা পাঁচ টাকা দরে পেঁয়াজ কিনছে না দাদা।
ঠিক না ভাই? ঠিক। আমি বললাম পেঁয়াজ আমাদের লাগবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পারে গেছে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেটা শিখলাম। আবার তোমরা যদি গরু না দিতে চাও কোনো আপত্তি নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাই রে। ঠিক না বেঠে? সামনে রোজার মাস, যদি সৌদি আরব বলে খুরমা দেবো না, আমরা বলি আমরাও নেবো না, আমাদেরও লাগবে না, কারণ আমরা পিয়ার আর বড়ই দিয়ে ইফতার করা শিখে গেছি। ঠিক না বেটে? এর মধ্যে আবার সোহেল ভাইয়ের একটা ঘটনা ঘটে গেছিল। ওনার স্ত্রী বলিস তুমি আমার একটা আইফোন কিনে দিবা দিন। অনেক কষ্ট করে একটা আইফোন, গরিব মানুষ তো ইয়ানত তুলে দিন চলে না, ও তো সংগঠনে জমা দিতে হয়, খেটে খুঁটে একটা আইফোন ভাবি দিয়েছে। ওই দিন টেলিভিশন খাটাই দেখে, টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বাড়ি গেলে বলছে না ফোন কেন আমাদের শেখ হাসিনা ফোন আমি চালাবো কি করে, আমি জামাত করালো, বোঝেননি? জালার শেষ আছে কোন, ঠিক না বেটে? যা সব এই বিউটি পার্লার কে দিয়েছে, ওই দিয়ে যুবকদের অসুবিধা করে ফেলে, ঠিক না বেটি? যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখি মনে করে ওরে সুন্দরী রে, এ তো ফণিমণির খালাই তো বই। ওই বিয়ে করিছে, করার পরে আমার আলাউদ্দিন ভাই বিয়ে করি পরের দিন বিউটি পার্লারের মালিকই যেই বলছে এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, বলছে কে জন্য? বলছে আমার বোন না খাইলে আপনি সাজাইছেন, নাম কি? বলছে নার্গিস বেগম। হ্যাঁ হ্যাঁ সাজাইছি তো, তাই নেন আপনার খুশি হয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম। তো সবাই তো সেই খুশি, মানে বলছে আল্লাহ আলম আলাউদ্দিন ভাইয়ের জন্য আরো তিনটে বিয়ে হয়, মানে যাতে কি আরো আইফোন পাওয়া যায়। এখন আইফোন খুলি দেখে বাক্স উঠে দেখে ওর মধ্যে কি এর আইফোন, ওর মধ্যে নোকিয়া এগারোশো গার্ডার মারা, তাও বাটন ইন্দুরি খাইয়ে গেছে। লেখা রয়েছে যে এখন কেমন লাগে, এখন কভারটা কিসের? আইফোনের, ভিতরে কি? কারণ হলো তুই কাল যে মালটারে সাজাইছিস ও তো ঘন্টা তুলে মনে করলাম যে এ পরিমণির আপন খালাই থাকবো, এক গোসলের পরে তো দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করছে না। কথা কি বোঝা গেছে? এক গোসলে সব শেষ। এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বেলকুচির বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না।
ঠিক না বেঠে? তবে ভাগ্যটা ভালো, আমার পুরুষেরাই গান গেয়েছে যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আমি বলি এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? বলছে যে আমার স্বামী কেন মরে না, ওর মরণ হয় না কেন? ভাইরা আমার, যাই হোক, রাত অনেক হয়েছে। আমার ভাইজানদের আঠাশ তারিখে কর্মী সম্মেলন, অনেক ব্যস্ততা, আমার হুজুরের ব্যস্ততা, আমারও ব্যস্ততা, সবার ব্যস্ততা আছে। আমি দাওয়াত নেওয়ার সময় বরাবরই বলি যে আমরা দশটায় উঠবো, বারোটায় শেষ করব। আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা দেখেছি পাকিস্তানিদের শাসন, আমরা দেখেছি একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছর এই বাংলাদেশে সোনার বাংলা গড়তে চেয়েছে, সবুজ বাংলা গড়তে চেয়েছে, নতুন বাংলা গড়তে চেয়েছে, ডিজিটাল বাংলা গড়তে চেয়েছে, স্মার্ট বাংলা গড়তে চেয়ে স্টেজ ভেঙে ফেলেছে। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? আমাদের সব দেখা শেষ। আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের জুলুম দেখলাম, তিপ্পান্ন বছরের সোনার বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা, সবুজ বাংলা, স্মার্ট বাংলা, ডিজিটাল বাংলা সব দেখেছি। আর এসব বাংলা দেখতে চাই না। আমরা আগামীতে দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঠিক না বেঠে? আমরা আর সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা এইগুলো চাই না। আমরা ইসলামের বাংলা চাই, আমরা কোরআনের বাংলা চাই। আর ইসলামের বাংলা, কোরআনের বাংলা যারা গড়তে চায় তাদের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? প্রকৃত অর্থে তারাই দেশপ্রেমিক। কারণ এই দেশ থেকে যাদেরকে বিতাড়িত করার পায়তারা তারা করেছে, তারা আজকে দেশে আছে, আর যারা তাড়াতে চেয়েছে তারাই দেশ থেকে পালিয়েছে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। এ ভাই, সাউন্ড তোরা যা করলি তা তো মান ইজ্জত থাকলো না। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বেঠে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের এই ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? মমতাজের গান কি আছে? না নাই।